আমরা যে আজকে এখানে কথা বলছি তার মূল উদ্দেশ্যই কিন্তু সমাধান করা। যদি সমাধান করার উদ্দেশ্য না থাকতো তাহলে তো আমরা এই আলোচনাগুলো করতাম না। জিনিসটা বুঝতে হবে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে বিএনপি বলেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বলেন, আমরা কিন্তু সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করেছি যাতে আমরা এই যে জাতির একটি ট্রানজিশন, একটি ক্রান্তিকাল, সেই ক্রান্তিকাল থেকে আমরা গণতন্ত্রের উত্তরণে আমরা করতে পারি। এই জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করছি। সমস্যাটি দাঁড়িয়েছে এখানে আলোচনার মাধ্যমে যে সুপারিশ এসেছে সেই সুপারিশে কিন্তু সমস্যা আসে, সমস্যা এসেছে ভিন্ন জায়গায়। এখানে যখন বাস্তবায়নের জন্য সেই সংস্কার কমিশন বাস্তবায়নের জন্য যখন সরকারকে একটা সুপারিশ দিয়েছে, সেখানে কিছু প্রশ্ন এসেছে এবং সেটা আমাদের মহাসচিব সাহেব চমৎকারভাবে আপনাদের সামনে তুলে ধরেন। কোথায় ভিন্নমত ছিল সেই ভিন্নমতগুলিকে গোপন করা হয়েছে, সেই সুপারিশ বাস্তবায়ন সুপারিশ মালায় সেগুলোর কোনো উল্লেখ করা হয়নি। আমরা কিন্তু এখনও বলছি, একটি কথাই বলছি যে আসুন আমরা সবাই মিলে, এটা বাংলাদেশের মানুষ আজকে গণতন্ত্র চায়, এই আন্দোলন ছিল গণতন্ত্রের জন্য, কাজে আমরা সবাই মিলে আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে দ্বিমত যেটা যদি থাকে সেটাকে নিরসন করে আমরা যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক সিস্টেমে যেন আমরা উত্তরণ করতে পারি, সেটাই আমাদের।